নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, কিন্তু একটু কষ্ট আছে মনে। এটা আমাদের প্রত্যেকটা বাঙালিদেরই মনে আছে কষ্টটা, কারণ আমাদের মা দুর্গা মা এসেছিলেন এক বছর পরে, কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে। আবারও এক বছর ধরে অপেক্ষায় থাকতে হবে। তো আমার একটাই রিকোয়েস্ট, আমার থাম্বনেলটা সবাই দেখেছেন, বুঝতেও পেরেছেন। তো LEO GAMER কে, LEO GAMER কেন সাপোর্ট করব, LEO GAMER কী হবে সাপোর্ট করে? LEO GAMER একটা পশ্চিমবঙ্গের ছেলে, কলকাতা শহরেই থাকে। তার একটা স্বপ্ন আছে একটা ছোট ইউটিউবার হওয়ার, তো গেমার হওয়ার। তোমাদের সাপোর্ট দরকার আছে। আর আমাদের সাপোর্ট করবেও বা কেন করবে? তো ওই নোংরা নোংরা ভিডিও পোস্ট করবে, নোংরা নোংরা কিছু করবে, তাদেরকে তোমরা সাপোর্ট করবে। অনেক ইউটিউবার আছে যারা সত্যি কষ্ট করে, তাদেরকে তোমরা সাপোর্ট করো না। আমি এটা দেখেছি বাস্তব। তো আমার একটাই রিকোয়েস্ট, সবাই সবাইকে একটা রিকোয়েস্ট, তো আমাকে একটু সাপোর্ট করবেন, একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টে আমি ভিডিও বানাতে সুবিধা হবে। ভালো হোক খারাপ হোক আপনারা বলবেন যে ভাই তোমার এটা খারাপ হয়েছে, ওটা খারাপ হয়েছে, ওটা ভালো করতে হবে, এটা এই করতে হবে। আমি সব কিছু সবার কমেন্ট পড়বো এবং দেখবো, মাথায় রাখবো। প্লিজ এটা আমাকে রিকোয়েস্ট, একটু কমেন্ট করো আর ভিডিওটাকে একটু সাপোর্ট করো, কারণ আমরা গরিব ঘর থেকে তো বিলং করি, একটু স্বপ্ন আছে। এমন না যে বড় বড় কোনো কিছু করব, বড় বড় গাড়ি বানাবো, বড় বড় বিল্ডিং করবো, এমন কিছু না, অল্প কিছু হলেই চলবে। তো এর জন্যে একটু সাপোর্ট চাই আপনাদের। আপনাদের কাছে চাইছি না কোনো টাকা পয়সা, না চাইছি কোনো কিছু, একটু সাপোর্ট চাইছি। এবার ভিডিও ভালো লাগলো কি না লাগলো একটু কমেন্ট করবে, বা এটা কি করলে সুবিধা হয়, এটা কীভাবে করতে পারলে আমার ভিডিওটা ভালো হবে, একটু কমেন্টে বলে যাবেন, একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।